আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় বড় চুই পিঠা তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। So let's start this video. আমরা চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পানি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা পানিটাকে ফুটিয়ে নিব। তো আমাদের পানি ফোটানো হয়ে গিয়েছে। এরপর আমরা দিয়ে দিয়েছি দেড় কাপ ভেজা চালের গুঁড়ো। আপনারা যদি এখানে শুকনা চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা বেশি দিবেন। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আমাদের চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা চালের গুঁড়োটাকে পানির সাথে মিশিয়ে নিব। তো আমাদের চালের গুঁড়োটা পানির সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে নিব। আমরা এখন চালের গুঁড়োটাকে মথে নিব। আমাদের চালের গুঁড়োটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটু ডো নিয়ে হাত দিয়ে চুই পিঠা শেপে কেটে নিব। তারপর এক জায়গায় একটু চালের গুঁড়ো ছিটিয়ে তার মধ্যে আমরা পিঠাগুলো রেখে দিব, যাতে একটির সাথে আরেকটি না লেগে যায়। তো আমাদের সবগুলো পিঠা কাটা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় একটি কড়াই বসিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিব দেড় কাপ লিকুইড খেজুরের গুড়। আপনারা চাইলে পাটালি গুঁড়ও দিতে পারেন। এখন আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, এলাচ এবং তেজপাতা। এখন আমরা গুড়টাকে বলক আনিয়ে নিব। এখন আমরা খেজুরের গুড়ের মধ্যে পিঠা দিয়ে দিব, যাতে পিঠার ভেতরে মিষ্টিটা ভালোভাবে ঢুকে। এখন আমরা পিঠাটাকে ঢেকে সিদ্ধ করে নিব। তো আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের পিঠা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিঠার ভেতরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটি পিঠাও ভাঙেনি, কারণ আমরা চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমরা দিয়ে দিব এক কাপ দুধ। এই দুধটা আমরা আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এখন আমরা দুধটাকে মিশিয়ে নিব।
তো আমাদের পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন পিঠাটাকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমরা অল্প পিঠা বানিয়েছি, আপনারা চাইলে বেশি পিঠাও বানিয়ে নিতে পারেন। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় বড় চুই পিঠা তৈরি করে। আপনারা চাইলে বাসায় খুব সহজে এইভাবে বড় চুই পিঠা তৈরি করতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।